অনেক করেছো তোমরা, খালি তামাশাড়ায় না দেখছি, অনেক করছো। এই হক কথা কালার বলার কারণে মসজিদের মিম্বর থেকে আমার আলেমগুলোকে তোমরা বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। তোমরা এই হক কথা বলার কারণে মাহফিলের মঞ্চ থেকে তোমরা ওলামায়ে কেরামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছ। আমরা সবর এখতিয়ার করেছি, তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছি। এবার হিসাব নেওয়ার পালা, বাধা আসবে তো লড়াই হবে। মনে হয় যেন তারা বাহের বাড়ি, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইসি বেড়া। তোরার বাহের বাড়ি, আমরাও তো বাহের বাড়ি, ঠিক কিনা ক? তোমরা কথা কইতে পারবা, আমরা কথা কইতাম পারতাম না। হ্যাঁ, আমরা কথা কইলে দোষ, আমরা কথা কইলে দোষ, কারবার কি গাও লাগে কেন? তোমরা যে কথা কও আমরা দি গাও লাগাই না, আমরা দি গাও লাগাই না, আমরা কথা কইলে গাও লাগে কে রে? ওই কুসকুস কালা হয়, ঠিক কিনা কও? সবাই কনা আমিন। তাইলে আমরা এই ওয়ারিস না কয় জাতের? সু এই যে বুলেট রে, দাউদকান্দির তারা রে ফিসে হালাই দিছে রে। দাউদকান্দির তারা হইলো ওয়াজ হুননের ভিতরে এক্সপার্ট, আর আজ যাইয়া দেখলাম কসবার তারা আরো ওভার এক্সপার্ট। মার হাবা কয় না রে। ও মুসলমান, লম্বা কথা না রে ভাই, মন দিয়ে শোনো। এবার আসো, তাইলে আমরা যারা নবীর ওয়ারিশ দাবি করি, আমাদের দায়িত্ব হইল ঘুরা ঘুরা দাওয়াত খাওয়ান, হাদিয়া লন, মুরিদ বাড়ান। আমরার দায়িত্ব হইল বাংলাদেশের মানুষ এখনো কত মায়া করে রে, এখনো কত মায়া করে, মাইদে মাইদে চোখ ফানিয়া ইয়া পড়ে, লাউডা গাছ ধরছে, টাহি মাছটা এই ড্যাগের ভিতরে ফালাইতে আছে, সুইটটা ফলারায় কয় আমাগো লাউ দিয়া টাহি মাছটা দিয়া রান্দা করা ডুহি ফিডা। মায় কয় লাউয়ের ফাইল চাইও না, এটা ফিরসা হুজুরের লাউ। হেবিড়ি নিয়ত করে লাগাইছে, ফইলা লাউডা হুজুর রে দেয়, ফইলা লাউডা ইমাম সাহেব রে দেয়। কি মায়া দেখছেন নি? আমি কই আরো দাও বাবা, আপত্তি নাই তো, এটা তো মায়া, এটা জোর করে করন যেত না তো, ঠিক কিনা কও? কসবা দিয়ে আটটা যাইতাম পারি না রে, মাইতে মাইতে মনটা কই বুড়খা কিনা লাই, কসবাড়া দিয়ে আটতাম পারি না। এই জন্য ডাক দিয়া কয় হুজুর আপনি আমার দোহান ইয়ান একটা হাদিয়া নেন। এটা ডাক দিয়া নেয় রে, কি আদর যত্ন করে রে, চোখে পানি চলে আসে। আমার মতো মুস্তাক ফয়েজি তো কতই হুজুর সিফা সাফাত পড়া রইছে, কারণটা কি তারে? কারণটা একটাই, বাংলাদেশের মানুষ আলেমরারে মহব্বত করে। গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, ফাড়ান্না কম্বলটা, আতরটা, টেহারা সব হুজুরে ফইলা ফইলা দিত চায়। হুজুরে মায়া করে সব জিনিস ফইলা ফইলা দেয়। আমি কই বাবা তোমারে দেয়, তুমিও খাও, আমারেও দেয়, আমারও কোনো আপত্তি নাই। তবে একটা কথা খালি মনে রাখো, যেহেতু তুমি গাছের ফইলা লাউডা খাও, মাছের মাথাটা খাও, গরুর কলজাটা খাও, বিদেশি ফুতের ফইলা টেহারা খাও, সব তুমি খাও ফইলা ফইলা, ইসলামের উপরে আঘাত আসলে সবার আগে পিঠ পেতে দেবা তুমি, ঠিক কিনা? সব যেহেতু করবা খাইবা আগে আগে, আঘাত আইলে সবার আগে তুমি পিঠ পেতে দিতে হবে। খাওয়ানোর বেলা আগে আগে, ফিটাফিটি লাগলে মুড়িত ফাড়ায় চাওছেন বাইরে কিতা কে রে, আপনি যেতেন পারেন না বাইরে কিতা, ঠিক নি রে? বাইরে কিতা আপনি জান না, আপনি হেতালে ফাটাইছেন কিতা? আপনি আনা যাইবা, আপনি না বড় হুজুর মনে করে আপনারা এত আদর যত্ন করে মায়া করে, তাহলে ইসলামের উপরে আঘাত আসলে যেহেতু আপনি হুজুর বড়, আপনার ইমানও বড়, আপনার দায়িত্ব বড়, আঘাত আসলে সবার সামনে থাকবেন আপনি, এটাই হচ্ছে কথা, ঠিক কিনা? সবাই পড়েন আমিন। আমি তো কই আলামিন ভাইয়ে কইলে এতখানে একটা বুচ্ছুড়ি আবার হইছে ওরা। আলামিন ভাইয়ে থাকতে অন্য তার আবার স্লোগান দেয় কেমনে? মার হাবা বলো, কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? দৌড়া বইও আজ কহেন দিয়ে লইয়া ছুটে কন যেত না, যে নমুনা খারাপ। মার হাবা কয় না রে? তাইলে ১৫০০ বছর এক কথা খেয়াল, ১৫০০ বছর আগে নবী যখন দাওয়াত দেওয়া শুরু করছে, তিন দল মানুষে ইসলামের বিরোধিতা করছে সবচেয়ে বেশি। কয় দল? কয় দল? কয় দল? একদল হইল ওই জমানায় যারা ধর্মের গুরু ছিল, পুরোহিত ছিল, ব্রাহ্মণ ছিল, তারা এক নম্বরে বিরোধিতা করছে। আচ্ছা, তারা তো ধর্ম পছন্দ করে, তাইলে তারা ধর্মের বিরোধিতা করলো কে রে? জানার দরকার আছে নি রে? তারাও তো একটা ধর্ম মানে, তো নবীজি আরো বড় ধর্ম এনে আনছে, তো তারা আরো খুশি দিয়ে আনজা দিয়ে ধরনের না কথা, তারা বিরোধিতা করলো কে রে? তারা বিরোধিতা করছে কারণটা এখন খুললা কইলে আপনারাও বুঝা লাইবেন। তারা বিরোধিতা করছে যেই কারণে, তারা তখন ওই দেবদেবীর পূজা দিত, তো পূজা দিত সরাসরি কেউ পূজা দিতে পারছে না। অহনো হিন্দুরা যার যার পূজা করলাম তেতে দিতে পারে না, গিয়া ব্রাহ্মণের কাছে ধরন লাগে, ব্রাহ্মণ আমার ফুত হইছে একটা পূজা দেন, আমার বিয়া করাম একটা পূজা দেন, আমার ছুটতে হইছে একটা পূজা দেন, আমার তারে ইয়া করবো পূজা দেন। আচ্ছা দেখ, তো পূজা দিতে গেলে ব্রাহ্মণের কাছে যখন যায়, ঠাকুরের কাছে যখন যায়, ঠাকুরের জিগায় পূজা দিতে কিতা লাগবো? তো ঠাকুরে কইছে একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, একটা নতুন লুঙ্গি লাগবো, একটা ফাইলা লাগবো, একটা কলস লাগবো নতুন, এক ছড়ি কলা লাগবো, 5 কেজি দুধ লাগবো, একটা ফাড়া লাগবো। আচ্ছা, এবার ওকর তোরাও বুঝা লাগবে, ওকর ছোটো ফলাফলে বুঝাইয়া কইতে আসি, বুঝাই না কোনের ভিতরে আবার আমি বালা। অনেক হুজুরে কইছে আপনার রোল নাম্বার 1 হইছে। আমি আবার তোর বুঝাইয়া বুঝাইয়া কইতাম ফারি বালা, কারণ ওই ইয়া রুগী আনতা যে ফত্য দিতাম ফারি দো, যেটান দেখি কর করে ভাত খায়, তো শীতের সময় পানি না দিয়া দুগলা ভাত রাখা দেয়, পরের দিন মুলার দ্বারা দিয়ে উঠকি দিয়া সুইরা লাইতেছে কর করে ভাত। যেটান একটু নরম বয়স্ক মানুষ তারার লেগে গরম ভাত, যেটান অকেরে আরেকটু নরম তারা ফ্যানে ভাতে যাও বানাইয়া, আর যেতে মাত্র দুধ ছাড়াইছে ডাইলের পানি দিয়া কষালন দিয়া বদনার ভিতরে কইরা নল দিয়া, এমনি বুঝাই না পাইতা না, হুজুর পাইবা এমনি করে রুগী বাইকে বাক করে বাক করে রুগী এমনি পাইতা না, ঠিক কিনা কও? তাহলে আমি বুঝাইয়া কইতে আসি, তৎকালীন জমানায় যারা ধর্মের গুরু ছিল, যারা ব্রাহ্মণ ছিল, যারা পুরোহিত ছিল, 360টা দেবদেবী ছিল কাবাঘরে। এই কাবাঘরের মূর্তিটির পূজা চলতো। তো যারা ব্রাহ্মণ তারা গিয়ে একবার কইতো, ভাই আমি একটা পূজা দিতাম, কিতা করতাম? কয় কইলাম না, ফাইলা লাগবো, কলস লাগবো, ধুতি লাগবো, গামছা লাগবো, কলা লাগবো এক ছড়ি, 5 কেজি দুধ লাগবো, আর একটা ফাড়া লাগবো। এখন হেবাড়াই আচ্ছা এই এত টান কইল রে, মাস খানেকের বুঝে এবারে কইস যে এই এক মাসের ভিতরে এবারে যেন আর বাজারও যাওয়ার না লাগে। একবারে বুঝ কইরা ওই ধুতিটা হইলো এই বিটির লেগিয়া, গামছাটা হইলো তার লেগিয়া, এই ফাইলাটা দিয়া গিয়া এইটা এই গুস্তটা যে কুইটা রাখবো গো ফাইলাত, ফানি হইলো কলসের লেগিয়া, আর ফাটা তো এটা তো শুনছে নাকি তা করবো এটা। এই কারবারতে বুঝ কইরা কইসা।